আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা পাঁচ ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। পাঁচ ব্যাংকের গ্রাহকদের আমানতের টাকা ফেরত দেওয়ার জন্য এক মাসের সময় নিয়েছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। তার বক্তব্য অনুসারে এক মাসের মধ্যে পাঁচ ব্যাংকের গ্রাহকদের আমানতের টাকা ফেরত দেওয়া হবে, সেটি বলেছে আরও 15 দিন আগে। 15টি দিন আর হাতে রয়েছে ডক্টর আহসান এইচ মনসুরের, অর্থাৎ রানিং মাসের শেষ অবধি অপেক্ষা করলেই আপনারা এইসব ব্যাংকের গ্রাহক যারা আমানতকারী রয়েছেন তারা এইসব ব্যাংকের চেক বা এইসব ব্যাংকের শাখাগুলো থেকে সম্মিলিত ইসলামী ব্যাংকের থেকে টাকাগুলো তুলতে পারবেন। এই প্রশ্নগুলোর উত্তর এবং বিভিন্ন ধরনের প্রশ্ন আপনাদের মনে রয়েছে, সেই উত্তরগুলো নিয়েই আমি আপনাদের মাঝে এখনকার নিউজটি নিয়ে এসেছি। গ্রাহকরা কি পুরনো চেকে লেনদেন করতে পারবে কি না, বর্তমান যে শাখাগুলো রয়েছে এই সকল শাখা থেকে তারা টাকা তুলতে পারবে কি না, এই বিষয়টি নিয়ে এবং কবে নাগাদ টাকা তুলতে পারবেন, কিভাবে তুলবেন, কত টাকা তুলবেন, পরবর্তীতে আবার আপনারা কত টাকা তুলতে পারবেন, এই সকল বিস্তারিত জানতে একটু সময় ব্যয় করে ধৈর্য সহকারে আমাদের এই নিউজটি দেখার জন্য বা শোনার জন্য আপনাদেরকে বলা হচ্ছে। আপনারা হয়তো বলতে পারেন গ্রাহকরা এখনও টাকা পাচ্ছে না, প্রতিদিন এক এক রকম কথাবার্তা শুনছেন। হ্যাঁ, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের নিউজ পাবলিক হচ্ছে, বিভিন্ন নিউজের মাধ্যমে বিভিন্ন তথ্য উঠে আসছে এবং সেই তথ্যগুলোই আপনাদের মাঝে আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরছি। এখানে বিরক্ত হওয়ার কিছু নেই। টাকা পড়ে আছে ব্যাংকে, আপনার কষ্ট আপনার বুঝি আমরা। যারা ব্যাংকে টাকা ফেলে রেখে বাসায় ঘুরছে আর্থিক অভাবে, তাদের অবস্থাটা আমরাই বুঝি ভালো। যারা বোঝে না বা যাদের মধ্যে এই সমন্বয়টুকু নেই তারাই আসলে আবুল তাবুল কথাবার্তা বলে থাকেন। বাংলাদেশ ব্যাংকের একাধিক কর্মকর্তা বলেন, আগামী 2 সপ্তাহের মধ্যে সম্মিলিত ইসলামী ব্যাংক গ্রাহকদের আমানতের টাকা ফেরত দিতে পারবে, যদিও তারা নাম প্রকাশে অনিচ্ছুক। অর্থাৎ গত সপ্তাহে চলে গেছে, এই সপ্তাহের মধ্যে আপনাদের আমানতের টাকা আপনারা ফেরত পাবেন বলে আমরা আশা প্রত্যাশী। তবে এই সপ্তাহে যদি নাও দিতে পারে টাকা, আগামী সপ্তাহের প্রথম কার্য দিবসে আপনাদের আমানতের টাকা থেকে যাদের আমানত বেশি রয়েছে তারা 2 লক্ষ টাকা এবং যাদের 2 লক্ষ টাকার নিচে আমানত রয়েছে তারা তাদের পুরো আমানতের টাকা তুলতে পারবেন। ঠিক পুরনো চেক দিয়ে পুরনো শাখাগুলো থেকেই আপনাদের আমানতের টাকা তুলতে পারবেন।
এখন বিষয়টি আর একটু গভীরে যেতে মনে চাচ্ছে, সেটি হচ্ছে যাদের 2 লক্ষ টাকার ঊর্ধ্বে টাকা রয়েছে তারা কিভাবে টাকা তুলবে। এটি সরকারি গ্যাজেটের মাধ্যমে প্রকাশ করে গ্যাজেট আকারে আপনাদের টাকা কবে কিভাবে কত টাকা দেওয়া হয় প্রকাশের মাধ্যমেই টাকাগুলো দেওয়া হবে। 1 থেকে 5 বছর পর্যন্ত লাগতে পারে আপনার টাকা তুলতে। ধরুন আপনার ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে 20 লক্ষ টাকা রয়েছে, আপনি এখন 2 লক্ষ টাকা তুললেন, আরও 18 লক্ষ টাকা আপনার অ্যাকাউন্টে রয়েছে। এই 18 লক্ষ টাকা তুলতে আপনার 1 থেকে 5 বছর সময় লাগতে পারে বলে আমরা ধারণা করছি। তবে দ্রুতই আপনাদের টাকা ফেরত দেওয়া হবে, কারণ টাকাগুলো ব্যাংকে থাকলে আপনাদের টাকার সুদ দিতে হবে। এটি বর্তমান প্রেক্ষাপটের উপরে নির্ভর করে সুদ ধার্য করা হবে। সেই ক্ষেত্রে কোনো গ্রাহকদের আমানতের টাকার জন্য তারা লাভবান ছাড়া লসবান হবেন না বলে আমরা আশা প্রত্যাশী। যারা ধৈর্য সহকারে এতক্ষণ নিউজটি দেখলেন তাদেরকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। বিশেষ করে পরবর্তী নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।